মোহাম্মদ সেলিমের কথা যে ধর্ম দেখে ওরা হত্যা করেছে জঙ্গিরা, আমরাও ধর্ম দেখে হত্যা করছি, তার মানে কি হচ্ছে? তার মানে কোথাও সমর্থন তিনি করছেন না সেই অর্থে এই যুদ্ধকে। পলিট ব্যুরো যাই স্টেটমেন্ট দিক না কেন, সাধারণ মানুষের কাছে তো সবসময় পলিট ব্যুরো সব কথা পৌঁছয় না, কিন্তু একটা ভিডিও বার্তা বা একটা ভিজুয়ালি দেখলে সংবাদ চ্যানেলে সেটা অনেক বেশি এফেক্ট করে।
না, ব্যাপারটা ওরকম নয়। মোহাম্মদ সেলিম কি বলেছেন আগে এটা আপনাকে মানে পুরো বাক্যটা সম্পূর্ণ করতে হবে। তার প্রশ্নটা কি করেছিলেন তাকে, তার উত্তরে তিনি কি বলেছেন। আমাদের পার্টির যা স্টেটমেন্ট সেটা মোহাম্মদ সেলিম যা বলবেন, কমরেড রবীন্দ্র তাই বলবেন, আমিও একই কথা বলবো। এবং পার্টি যে স্টেটমেন্ট করেছে যে এই যে পাকিস্তানের সাথে যে লড়াই চলছে, এই লড়াইয়ে আমার দেশের সরকার যা ভূমিকা নেবেন, আমরা ঐক্যবদ্ধভাবে অন্য আরো বিরোধী দলের সাথে আমরা সরকারের পক্ষে থাকব। কিন্তু দেশের প্রধানমন্ত্রী বলছেন না কোথাও, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন না কোথাও, কিছু বড় বড় মিডিয়া হাউস আর আরএসএস বাহিনী তলায় মানুষ খেপাতে শুরু করলেন যে যেহেতু ওখানে ধর্ম দেখে দেখে হত্যা করা হয়েছে, তাহলে ভারতবর্ষের অন্য ধর্মাবলম্বী যা মানুষ আছে তারা সবাই আমাদের শত্রু। এই যে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর যে লড়াই লড়িয়ে দেওয়ার যে ব্যবস্থা করা হচ্ছিল, তার বিরুদ্ধে আমাদের অবস্থান, যেটা ঠিক নয়। ঐক্যবদ্ধ ভারতবর্ষ, ভারতবর্ষ ঐক্যবদ্ধ হলে তবেই এই লড়াই আমরা লড়তে পারি। দেশের প্রধানমন্ত্রী বুঝেছেন, সেই জন্যই তো সর্বদলীয় বৈঠক ডেকেছেন, সেই জন্যই তো সর্বদলীয় বৈঠক ডেকেছেন। সেখানে একটা বড় অংশ মিডিয়া, যাকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তারা ফেক নিউজ ছড়াচ্ছে, তারা দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের অবস্থান আছে, আমাদের অবস্থান থাকবে। তখন এই প্রশ্নগুলো ওঠে, আচ্ছা পাকিস্তান থেকে যারা যে জঙ্গিরা এখানে আমাদেরকে হত্যা করার জন্য এসেছিল, আমাদের যে পর্যটক পেহেলগাঁওয়ে যে পর্যটকদের যে হত্যা করলো তারা, সেখানে তারা তো জানে, তারা এসছে আমাদের ভারতবর্ষের ডিস্টার্ব তৈরি করার জন্য, তারা এসছে আমাদের ভারতবর্ষের যে ঐক্য আছে, যে সম্প্রীতির পরিবেশ আছে তাকে ভেঙে দেওয়ার জন্য। ফলে এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে চর্চিত বিষয় বিজেপির কল্যাণে সেটা হচ্ছে হিন্দু মুসলমান। তারা জানে, সেই তাস তারা খেলেছে। আর আমরা, আমাদের দেশের মধ্যে কিছু মানুষ, তারা সেই তাসটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমার প্রতিবেশীর সাথে আমি লড়াই লেগে যাচ্ছি। এইটা ঠিক নয়।
তাহলে লড়াইকে কোথাও বিরোধিতা করছেন না, লড়াইকে সমর্থন করছেন না, কিন্তু আবার এই সময় মানে আপনার কথাতেই যেটা,
কোন লড়াইকে সমর্থন করছি না,
এই যে প্রতিবেশীর সঙ্গে লড়াইকে, যেহেতু প্রতিবেশীর সঙ্গে লড়াই লাগাতে চাইছেন কিছু এক্সট্রিমিস্ট, উগ্রপন্থী, সন্ত্রাসবাদী, তাহলে
হ্যাঁ, না না, আমার দেশের প্রতিবেশীর সাথে, আমার যে প্রতিবেশী আমার বাড়ির পাশে যে থাকে, সে মুসলমান হোক শিখ হোক, তার সাথে আমি কেন লড়তে যাবো? সেও ভারতীয়, আমিও ভারতীয়। ঐক্যবদ্ধভাবে ভারতের স্বাধীনতা সংগ্রামে আমরা লড়াই করেছি। ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে আজকে 74 বছর পরেও আমরা একসাথেই ভারতকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
পাকিস্তানও তো আমাদের প্রতিবেশী, আমি সেইভাবে বলছি আর কি।
পাকিস্তান যদি না প্রতিবেশীর দায়িত্ব পালন করতে চায়, পাকিস্তান যদি তার ভূমিকা না পালন করতে চায়, আমাদেরকে স্টেপিং করতে হবে। সেটা আমার দেশের সরকার আছে, নির্বাচিত সরকার আছে, আমার দেশের বিরোধী দল আছে, আমাদের দেশের পার্লামেন্ট আছে, সেখানে আলোচনা হবে, যা ভূমিকা নেবেন ঠিক করবেন, আমরা সেই মতো চলবো।
তাহলে আপাতত এই যে মানে এখন সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু এই যে ভারত আক্রমণ করলো পাকিস্তানকে, এটা আপনার দল এবং আপনি সমর্থন করছেন?
অবশ্যই পাকিস্তান আমাদেরকে আক্রমণ করতে বাধ্য করেছে। আমরা ভারতবর্ষ, আমাদের স্ট্র্যাটেজিক্যালি স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে আমরা যুদ্ধের পক্ষে নই, কিন্তু কেউ যদি আমাদেরকে যুদ্ধে প্ররোচিত করে তখন কি আমরা চুপ করে থাকবো? বারবার তুমি এসে আমাদেরকে হত্যা করে যাবে, আমাদের খুন করে যাবে, আমরা কি চুপ করে থাকবো? কিন্তু আমরা শেষ পর্যন্ত আমরা ভারতবর্ষ, আমরা যুদ্ধের পক্ষে নয়। এটা আজকের নয়, এটা আবহমান কাল ধরে আমাদের ভারতবর্ষের যারা স্টেটসম্যান আছেন, ছিলেন, তাদের প্রত্যেকের স্ট্র্যাটেজি ছিল। আমার দেশের সরকারেরও এখন তাই স্ট্র্যাটেজি, তাই স্ট্র্যাটেজি। আমরা যুদ্ধের, কিন্তু আমাদেরকে বাধ্য করলে আমরা ছেড়ে কথা বলবো।
তাহলে যুদ্ধের পক্ষে নই, কিন্তু বাধ্য করলে যুদ্ধ করতে আমরা চাই, মানে এইরকম যে মানে দুটো সবিরোধী বক্তব্য তৈরি হচ্ছে না কি?
অবশ্যই আমরা আমেরিকার মতো, আমরা ইসরায়েলের মতো যুদ্ধবাজ নই। আমরা কারোর অন্যের ভূসম্পত্তি দখল করার জন্য আমরা যুদ্ধ করতে যাচ্ছি না, আমরা আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে যাচ্ছি। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, অনেক পার্থক্য আছে। আমরা অন্যের বাজার দখল করার জন্য যুদ্ধ করতে যাচ্ছি না।
কিন্তু এই যে ধর্ম দেখে যে হত্যা করা জঙ্গিদের, ভারতীয়দের পেহেলগাঁওয়ে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? মানে হত্যা তো সন্ত্রাসবাদী আক্রমণ তো আক্রমণই হবে, এবং সেখানে ধর্ম চিহ্নিত করে হত্যা করা, এটা কোথাও কি যে ধর্মকে চিহ্নিত করা হলো তার উল্টো ধর্মের প্রতি মানুষের কি একটা অবিশ্বাস জন্মানোর জন্য যথেষ্ট নয় কি এই ঘটনাটা?
আচ্ছা, যে ডাকাত বা যে খুনি খুন করবে, সে কতটা ধার্মিক কায়দায় খুন করলো না কতটা অধার্মিক কায়দায় খুন করলো, সেটা কি আমাদের বিবেচ্য বিষয় হবে, না খুনটা বিবেচ্য বিষয় হবে? ধরে নিন পেহেলগাঁওয়ের জঙ্গিরা হরিনাম করতে করতে খুন করলো, তাহলে কি আমরা চুপ করে থাকতাম যে ওরা হরিনাম করতে করতে খুন করেছে? তাহলে কি আমরা চুপ করে থাকতাম? তা তো নয়। খুনি তার উদ্দেশ্য খুন করতে আসে, সে একটা এক্সট্রিম জায়গায় তার অবস্থান নিচ্ছে, সে কি বলে খুন করলো, কি করে খুন করলো, এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। তুমি এসেছো, খুন করেছো, খুনটা তোমার উদ্দেশ্য ছিল। তুমি আমার দেশকে ভাঙতে চাইছো, তুমি আমার দেশের মানুষকে হত্যা করে আমার দেশের ক্ষতি করতে চাইছো।
আচ্ছা, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কিন্তু বেশিরভাগ সন্ত্রাসবাদী বা জঙ্গিদের মধ্যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ দেখা যায়, এটা কি আপনি বিশ্বাস করেন? এটা অনেকেই এই কথা সোশ্যাল মিডিয়াতে বলছে।
এখন ওই আপনি বললেন না যে রবীন্দা এক ধরনের কথা বলছেন, সেলিমদা আরেক ধরনের কথা বলছেন, হ্যাঁ আপনারা কোথাও গিয়ে যেন বলছেন যে স্ববিরোধী কথা, যুদ্ধের পক্ষে বলছেন, যুদ্ধের বিপক্ষে বলছেন, ব্যাপারটা তা নয়। আমাদের একটা নির্দিষ্ট স্ট্যান্ড পয়েন্ট আছে যে সরকার এই যে লড়াই চলছে, লড়াইয়ে যা অবস্থান নেবে আমরা সেই অবস্থানের সঙ্গে আছি। আবার সরকারের যে ঘোষিত বিবৃতি, তার বাইরে গিয়ে যখন সোশ্যাল মিডিয়া বা মিডিয়া অন্যরকম প্রচার করে, তার উত্তর আমাদের দিতে হবে। আমরা রাজনৈতিক কর্মী। আপনি বলবেন সব মুসলমান ওখানে যেহেতু হিন্দুদের দেখে দেখে খুন করেছে বলে যে প্রচার হচ্ছে, তার জন্য সব মুসলমানই পাকিস্তানি, তখন তো আমাদেরকে বলতেই হবে যে না, এটা মিথ্যা, এটা ঠিক নয়।
কিন্তু বেশিরভাগ জঙ্গিদের মধ্যে দেখা গেছে ইসলাম ধর্মাবলম্বী, এটা কি আপনি স্বীকার করেন?
না, বেশিরভাগ জঙ্গিদের মধ্যে, আচ্ছা তখন এই কথাগুলো আসে, এই যে এই আপনারা বলছেন যে এখন পাকিস্তান ভারতের সঙ্গে একটা লড়াই লাগছে, আপনারা বলছেন আমাদের কথাগুলো সেই কথাগুলোই শোনানো হচ্ছে বা সেই কথাগুলোই কাট করে মানুষের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। যখন আপনি এই ধরনের আমাকে কোশ্চেন করছেন যে বেশিরভাগ হচ্ছে সন্ত্রাসবাদীরাই হচ্ছে ইসলামপন্থী, অবশ্যই ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমাদের পার্টি কংগ্রেসে আজকের নয়, পরপর পার্টি কংগ্রেসে আমরা ইসলামিক টেরোরিস্টের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান নিয়েছি, আবার হিন্দু টেরোরিস্টদের বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি। কারণ বুঝতে হবে আপনাকে জঙ্গি কাদের বলে, টেরোরিজম কাকে বলে। কেবলমাত্র একটা দেশ থেকে এসেই আরেকটা দেশে হত্যা লীলা চালিয়ে যাওয়াটাই টেরোরিজম নয়, টেরোরিজম দেশের মধ্যেও ঘটানো যায়। আচ্ছা, গুজরাটে যে কাণ্ড ঘটানো হয়েছিল কারা ঘটিয়েছিল? 750 মানুষ, প্রায় 700-এর অধিক মানুষের প্রাণ নেওয়া হয়েছিল, ধর্ম দেখে দেখেই নেওয়া হয়েছিল। আপনি যখন আমাকে প্রশ্ন করছেন যে মুসলমানরাই খুন করছে, তখন এইটা তো আসবে।
আমরা কিন্তু দেশ এবং আন্তর্জাতিক মানে ক্ষেত্রে কথা বলছি, আমরা কিন্তু এখানে কোনো রাজ্যের, অবশ্যই এটা কোনো একটা কথোপকথনে নিশ্চয়ই এই বিষয়টা আসবে, কিন্তু
মার্কিন সাম্রাজ্যবাদ গোটা পৃথিবীতে কত মানুষ খুন করেছে যুদ্ধের নাম করে? গোটা পৃথিবীতে মার্কিন সাম্রাজ্যবাদ কত মানুষ খুন করেছে? ডোনাল্ড ট্রাম্প আর হচ্ছে তার আগে যে জর্জ বুশ ছিল, তার আগে যারা ছিল, কত মানুষকে খুন করেছে পরের দেশ দখল করার জন্য, বাজার দখল করার জন্য? সংখ্যাটা আপনি জানেন?
ভারতবর্ষ তো সে পথে হাঁটে না।
আমি প্রথমেই বলেছি আমাদের দেশ, আমরা যুদ্ধের পক্ষে নই, কিন্তু কেউ যদি যুদ্ধের জন্য আমাদেরকে প্ররোচিত করে আমরা ছেড়ে কথা বলবো না, কারণ আমরা দুর্বল নই।
আপনি কথা বলছেন। আচ্ছা দেবাশিস বাবু,
আমাদের চুপ করে থাকাটা, আমাদের সহনশীলতাটা, আমাদের যুদ্ধের বিপক্ষে অবস্থান নেওয়াটাকে কেউ যদি দুর্বলতা মনে করেন, আমরা তার যোগ্য জবাব দেব। সেই ইউনিটি এবং সেই শক্তি আমাদের আছে।
এই সময় তরুণ নেতা শতরূপ ঘোষ একটা জায়গায় বলছেন আজকে আমি শুনলাম যে ভারতবর্ষ যেভাবে প্রত্যাঘাত করেছে এবং আক্রমণ করেছে পাকিস্তানকে, সেটা যথাযথ, এবং আমরা প্রমাণ করেছি যে আমরা দুর্বল হলেও আপনি যে কথাটা বলছিলেন আমরা প্রত্যুত্তর দিতে পারি অন্যায়ের বিরুদ্ধে। তারপরে উনি আবার বলছেন যে কোনো সুস্থ মানুষ, বুদ্ধিসম্পন্ন মানুষ, বিবেকবোধ সম্পন্ন মানুষ যুদ্ধ চাইবে না। তো তাহলে আমাকে যদি প্রত্যাঘাত করতে হয়, আমাকে যদি অন্যায়ের প্রতিবাদ করতে হয় রাষ্ট্রের মাধ্যমে, তো সেক্ষেত্রে তো আমাকে যুদ্ধের পথ অবলম্বন করতেই হবে। তো সেখানে আবার যুদ্ধ চাইবো না, এই যে আপনারই দলের নেতা, আপনি কি বলবেন?
দেখুন, কমরেড শতরূপ ঘোষ যে কথা বলেছেন, এখন মিডিয়া তো একটা মাইন্ডসেট করে বসে আছে,
এটা কেন ধরে নিচ্ছেন?
একদমই তাই। আপনি মিডিয়ার খবরগুলো দেখুন না, করাচি বন্দর দখল হয়ে গেছিল ফিলাডেলফিয়া ছবি দিয়ে। তো গত 7 দিন ধরে মিডিয়ার যা খবর, তাতে তো একটা বাচ্চা ছেলেও জানবে, বুঝবে। আমার দেশের, আমরা বলছি না, আমাদের দেশের হচ্ছে ডিফেন্স মিনিস্ট্রি বলছে। ফলে আমরা যুদ্ধ চাই না, কোন সুস্থ মানুষ যুদ্ধের পক্ষে নয়। সেটা ভারতবর্ষের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এবং পাকিস্তানের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, পৃথিবীর সমস্ত শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ যারা, যাদের খাটলে পেট চলে, তারা কেউ যুদ্ধের পক্ষে নয়। কিন্তু এই যে বললাম, যুদ্ধ করে রাষ্ট্র। পাকিস্তান যদি যুদ্ধ চায় তাহলে আমাকে জবাব দিতেই হবে। কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যুদ্ধের পক্ষে নয় মানে এটা নয় যে আমি পাকিস্তানের সাথে যুদ্ধের বিপক্ষে। পাকিস্তান যুদ্ধ চাইছে আর আমি হাত গুটিয়ে পালাচ্ছি, ব্যাপারটা তা নয়। নিশ্চিত পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ চাইছে, নাহলে পেহেলগাঁওয়ে যে জঙ্গিরা আমাদেরকে হত্যা করে গেল, আমাদের পর্যটকদের হত্যা করে গেল, আর সেই জঙ্গিদের ঘাঁটি যখন উড়িয়ে দেওয়া হলো, জঙ্গিরা মারা গেল, সেখানে গিয়ে পাকিস্তানের সেনাবাহিনী জাতীয় পতাকা দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে জানাজায় নামাজ পড়ছে। যুদ্ধে প্ররোচিত করলে আমরা যোগ্য জবাব দেব, কিন্তু আমরা সবসময় চাইবো যুদ্ধ এড়িয়ে চলতে, কারণ আলটিমেট যুদ্ধে সাধারণ মানুষ, তলার মানুষ, তারা ক্ষতিগ্রস্ত হয় এবং সেই মানুষটার সংখ্যা অনেক। দেশ মানে কেবলমাত্র একটা ম্যাপ নয়, দেশ মানে আমার দেশের জনগণ। ফলে সেই জনগণ ক্ষতিগ্রস্ত হবে, আমরা সে পথে হাঁটতে চাই না। কিন্তু কেউ যদি প্ররোচনা করে, প্ররোচনা দেয়, প্ররোচিত করে, বারবার আমাদেরকে বাধ্য করে, আমরা তার জবাব দেব, তার পক্ষে আমরা।
আচ্ছা দেবাশিস বাবু, আমি জাস্ট এটা থেকে একটু অন্য বিষয়ে যাচ্ছি। মানে মুর্শিদাবাদে যখন আপনাদেরই বামপন্থী মনস্ক পরিবার, বাবা এবং হরগোবিন্দ দাস এবং চন্দন দাস ছেলে, দুজনকে হত্যা করা হলো, সেই সময় কিন্তু আপনাদের রাজ্য স্তরে সেভাবে কোনো বড় আন্দোলন, দানা বাঁধেনি বা কোনো প্রতিবাদ দেখা দেয়নি। আপনাদের মতাবলম্বী, মানে রাজনৈতিক মতাবলম্বী মানুষ হওয়া সত্ত্বেও, সমর্থক হওয়া সত্ত্বেও এটা কিন্তু মানুষের চোখে পড়েছে। এই বিষয়ে কি বলবো?
প্রথম কথা হচ্ছে, মুর্শিদাবাদে যে দুজন খুন হয়েছে, সেই দুজন দাঙ্গা বন্ধ করতে গিয়ে খুন হয়েছে, দাঙ্গা আটকাতে গিয়ে খুন হয়েছে। যে প্রচার মিডিয়া করছে শুভেন্দু অধিকারীর ভাষায়, ও প্রচার সত্য নয়। ফলে ওখানে যে দাঙ্গা আটকানোর জন্য আমাদের ওখানকার পার্টি কর্মীরা একটা সদর্থক ভূমিকা নিয়েছিল, এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের আত্মাহুতি সেটা প্রমাণ করছে। দ্বিতীয় কথা, ওইখানে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কন্ডেম করে আমাদের রাজ্যের সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম তিনি ওখানে মিছিল করেছেন। আচ্ছা, কোনো জায়গায় যখন দাঙ্গা হয় তখন একজন রেসপন্সিবিলিটি রাজনৈতিক দল হিসেবে আপনার কর্তব্য কি? আগে দাঙ্গা বন্ধ করা, উভয় সম্প্রদায়ের মানুষকে নিরস্ত করা, তারা যদি আমাদের দেশের মধ্যে হয়, তা আমরা সেটাই চেষ্টা করেছি, আগে নিরস্ত করা। এবং তারপরে আমরা এটা করেছি, রাজ্য সরকারকে আমরা চাপ দিয়েছি যে যারা এই কাজ, এই ঘটনা ঘটালো তাদেরকে অবিলম্বে চিহ্নিত করো এবং এমন উচিত শিক্ষা দিতে হবে যাতে এই ঘটনা পশ্চিমবাংলার বুকে কেউ না ঘটাতে পারে। জ্যোতি বসুর সময় যেমন কেউ ঘটানোর সাহস দেখায়নি, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় যেমন কেউ এই ঘটনা ঘটানোর সাহস পায়নি, ভবিষ্যতে যেন কেউ না এই ঘটনা ঘটানোর সাহস দেখায়, তার জন্য আমরা মুভমেন্ট করেছি। ফলে আমাদের কথা লাউড অ্যান্ড ক্লিয়ার, কিন্তু আমাদের কথাটা অনেকের পছন্দ হবে না। যারা মুসলিম মৌলবাদকে নিয়ে আর যারা হিন্দু মৌলবাদকে নিয়ে যারা দোকান খোলা রাখতে চায়, তাদের তো পছন্দ হবে না।
কারা দোকান খোলা রাখতে?
বিজেপি তৃণমূল, বিজেপি তৃণমূল,
এই তৃণমূলের সঙ্গেই তো আপনারা জোট শরিক কেন্দ্রীয় স্তরের রাজনীতি।
তৃণমূলের সাথে আমরা কোনো জোট শরিক নই, তৃণমূলের সাথে আমরা কোনো জোট শরিক নই। আমরা নীতির ভিত্তিতে গোটা দেশের নরেন্দ্র মোদী সরকার, এই সরকারের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যে পদক্ষেপ এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পক্ষের যে ভূমিকা, তার বিরুদ্ধে যে নীতি, সেই নীতির পক্ষে আমরা গোটা দেশে যত দল এসে হাজির হয়েছে তাদের সাথে আমরা আছি। তৃণমূল কখনো মনে করছেন টিউবলাইটের মতো দপদপ করছে, কখনো মনে করছেন ওই ট্রেনে উঠবো না উঠবো না, কখনো উঠছেন আবার কখনো নেমে যাচ্ছেন। ফলে তৃণমূল দিয়ে এই ইন্ডিয়া জোটকে ক্ল্যারিফাই করতে যাবেন না।
শেষ প্রশ্ন দেবাশিস বাবু, অনেকেই বলছে যে সিপিএম তো বলে ভাত নেই, নিয়োগ নেই, নিয়োগ করতে হবে, তারা যুদ্ধের বিরোধিতা করে। তো সেই যে যারা বলে এটা নিন্দুকরা, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আচ্ছা, যারা এটা বলে স্ববিরোধী কথা। আচ্ছা, যে আমার দেশের সেনাবাহিনী যারা যুদ্ধে যাবে তাদের দুমুঠো ভরপেট খাওয়ার বন্দোবস্ত কে করবে? সরকার করবে নাকি না বলবো এখন খাওয়ার টাইম নয়, এখন তুমি যুদ্ধ করো? আচ্ছা, আমার দেশের যে নাগরিক বিভিন্ন বিষয়ে ওই সেনাবাহিনীর সাথে যুক্ত আছেন, যে ডাক্তার সেনাবাহিনীকে চিকিৎসা করে, যে কৃষক ফসল ফলালে সেনাবাহিনী খায়, যে কার্পেন্টার, যে আরো অন্যান্য সেক্টরের যে মানুষগুলো, তাদের বাঁচিয়ে রাখাটা যুদ্ধের সময় দায়িত্ব নয়?
কিন্তু পাশাপাশি যুদ্ধটাও তো জরুরি হয়ে পড়ে কোনো কোনো সময়।
সবাই তার জন্য স্যাক্রিফাইস করতে রাজি। সবাই যখন যুদ্ধ, আমার প্রথম বুঝতে হবে এই যে ঘটনাটা ঘটলো, এই যে লড়াইটা হলো, এটি যুদ্ধ কি আমাদের দেশের সরকার ঘোষণা করেছে যে আমরা যুদ্ধে চলে গেছি? আমরা যুদ্ধে চলে গেছি, আমরা প্রতিরোধ করছি,
এই প্রতিরোধকে সমর্থন করেন, এই প্রতিরোধ পলিসিকে।
আমরা প্রতিরোধকে সমর্থন করি, আমরা প্রতিরোধকে সমর্থন করি। আমরা বলেছি যে যুদ্ধ যাতে না হয়, পাকিস্তানকে কূটনৈতিক স্তরে চাপ দেওয়া হোক এবং যে জঙ্গিরা এই হত্যালীলা চালিয়ে গেল তাদেরকে অবিলম্বে খুঁজে বের করে চিহ্নিত করে তাদেরকে শাস্তির ব্যবস্থা আমাদের দেশের সরকারকে করতে হবে। আন্তর্জাতিক স্তরে যা ডেকোরাম আছে সেটা মেনেই আমাদের সেই পদক্ষেপ করতে হবে। আমরা সবাই সরকারের সঙ্গে আছি,
কিন্তু ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে, সেই জঙ্গিগুলোকে খুঁজে বার করতে তো তার আগে তো অনেক বড় পদক্ষেপ করতে হবে, না হলে তাদেরকে পার্টিকুলারলি খুঁজে বার করা এটা তো খুব দুঃসহ একটা কাজ।
সেই পদক্ষেপ তো করতেই হবে, সেই পদক্ষেপ তো করতেই হবে। কিন্তু ছেলের হাতের মোয়া নয়। যারা যুদ্ধ লাগিয়ে দিয়েছিল, যারা যুদ্ধ লাগিয়ে দিয়েছিল, যারা করাচি বন্দর দখল করে নিয়েছিল, যে মিডিয়া, যে আরএসএস এর সোশ্যাল মিডিয়া টিম, তো তাদের কথায় তো চলবে না।
আপনারা এই সোশ্যাল মিডিয়ার স্টেটমেন্ট দেখে কেন মেজাজ হারাচ্ছেন? আপনারা সরকারিভাবে যেগুলো ডিক্লেয়ার করা হচ্ছে ভারতীয় সেনার তরফ থেকে, স্বরাষ্ট্র দপ্তর তরফ থেকে, সেগুলোই আপনারা বিবেচনার মধ্যে রাখুন।
অবশ্যই সেগুলো বিবেচনার মধ্যে রাখছি বলেই তো যতগুলো সর্বদলীয় বৈঠক হয়েছে সব বৈঠকে গিয়েই আমরা সরকারকে এক কথা বলেছি, সরকারকে এক কথা বলেছি, পাকিস্তানকে যোগ্য জবাব আমাদের দিতে হবে, তার মধ্যে কূটনৈতিক স্তরে কথাবার্তা চালাতে হবে যাতে পাকিস্তানকে আমরা যুদ্ধ অ্যাভয়েড করতে পারি, এবং ওই জঙ্গি যারা আছে, যারা আমাদের এখানে খুন করে গেছে এবং ওখানে যে জঙ্গি চাষ করছে, যেসব স্কুলিং হচ্ছে জঙ্গিদের, সেই জায়গাগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে হ্যান্ড ওভার করতে হবে। যুদ্ধ তো অনেক পরের ব্যাপার, যুদ্ধ অনেক পরের ব্যাপার। আচ্ছা, আপনার কি মনে হয় একটা সংখ্যাগরিষ্ঠ সরকার চলছে, আমরা বললাম তারা সিজ ওয়ার করে দিল, তা তো নয়। সরকার বুঝেছে তো, সরকার বুঝেছে তো। তাহলে যারা এই সোশ্যাল মিডিয়াতে বা মিডিয়াতে মানুষকে খেপাচ্ছিল তারা কি বলবে? আর মানুষ যখন সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে কোনো খবর দেখেন বিচলিত হয়, শত্রু মনোভাবাপন্ন তৈরি হয়। ফলে আমরা যখন যারা দেশের মধ্যে রাজনৈতিক কর্মী, এটা আমাদের দায়িত্বের মধ্যে বর্তায় যে যারা মিথ্যাচার করছে, যারা আমাদের সরকার যেটা বলছে না সেটাকে অতিরঞ্জিত করে মানুষের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আসলে তাদের উদ্দেশ্য পাকিস্তানের জঙ্গি নয়, তাদের উদ্দেশ্য আমাদের দেশের মধ্যে একটা নির্দিষ্ট সম্প্রদায়, তাদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়া, তাদের বিরুদ্ধাচরণ করা, এইটা আমরা হচ্ছে কন্ডেম করছি।
তার মানে আপনাদের লড়াইটা সরকারের পলিসির সাথে না, সোশ্যাল মিডিয়ার কিছু বিতর্কিত মন্তব্য এবং কিছু পোস্ট।
হ্যাঁ, আমরা সরকারকে একথাও বলেছি যে যা সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানো হচ্ছে অবিলম্বে সরকারের পক্ষ থেকে তার হস্তক্ষেপ করতে হবে। সরকার তো বলেছেন যে হ্যাঁ, এটা হওয়া দরকার। দেশের মধ্যে অনৈক্যের পরিবেশ থাকলে কখনোই একটা অন্য দেশের শত্রুপক্ষের সাথে আমরা লড়তে পারবো না, আগে ঐক্যের পরিবেশ দরকার, সরকার বলেছে, আমরা না। তাহলে আমরা যে কথা বলছিলাম সেটা ঠিক, কিন্তু সরকারের কথা দুর্ভাগ্যের হলেও সত্যি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া 2 সেকেন্ডও দেখানোর সময় পাচ্ছে না, অথচ যত ফেক নিউজ আছে সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর জন্য ফলাও করে তার প্রচার করছে। তো আমাদের দায়িত্ব নিতে হবে না, মানুষের বলতে হবে না মানুষকে।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস।
ধন্যবাদ আপনাকে।